গভর্নর বলেন, সব ব্যাংকের অবস্থা খারাপ নয়, তবে যেগুলো খারাপ সেগুলোর অবস্থা খুব খারাপ। সমস্যা জর্জরিত ব্যাংকগুলোকে একীভূত করা হবে।
সম্মানিত ভিউয়ার, দৈনিক যুগান্তর পত্রিকার একটি আপডেট তুলে ধরব আজ। যুগান্তর পত্রিকায় বলা হয়েছে, বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন, অতিরিক্ত খেলাপি ঋণে বিপর্যস্ত পাঁচ ব্যাংক। ভিডিওতে যেহেতু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ থাকল। কি বলছে এই পত্রিকার আর্টিকেল, চলুন বিস্তারিত জানি। তবে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে লুটপাটের কারণে সৃষ্ট খেলাপি ঋণের আগ্রাসী থাবায় পাঁচটি বড় ব্যাংক বিপর্যস্ত হয়ে পড়েছে। মোট খেলাপি ঋণের অর্ধেকেরও বেশি আটকে রয়েছে ওই পাঁচ ব্যাংকের কাছে। এতে ওইসব ব্যাংকের মূলধন ও আয় কমে গেছে। প্রভিশন ঘাটতি ও খারাপ সম্পদের পরিমাণ বেড়েছে। এতে ব্যাংকগুলোতে সংকট আরও বাড়বে। রোববার প্রকাশিত কেন্দ্রীয় ব্যাংকের এক প্রতিবেদন থেকে এসব তথ্য পাওয়া গেছে। গত সেপ্টেম্বর পর্যন্ত তথ্যের ভিত্তিতে কেন্দ্রীয় ব্যাংক এ প্রতিবেদনটি প্রকাশ করেছে। প্রতি তিন মাস পর পর এ প্রতিবেদনটি প্রকাশ করা হয়। সেপ্টেম্বরের তুলনায় ডিসেম্বরে খেলাপি ঋণ আরও বেড়েছে। ফলে ব্যাংকগুলোর সার্বিক অবস্থার আরও অবনতি ঘটেছে। তবে ব্যাংকগুলোকে কেন্দ্রীয় ব্যাংকনীতি সহায়তা বাড়িয়ে আর্থিক দুর্বলতা কাটাতে সহায়তা করছে। ইতোমধ্যে কয়েকটি ব্যাংক ঘুরে দাঁড়াতে শুরু করেছে। প্রতিবেদন থেকে পাওয়া তথ্যে দেখা যায়, গত সেপ্টেম্বর পর্যন্ত ব্যাংক খাতে মোট খেলাপি ঋণ ছিল দুই লাখ পঁচাশি হাজার কোটি টাকা, যা মোট ঋণের সতেরো শতাংশ। এর মধ্যে খেলাপি ঋণের শীর্ষ পাঁচ ব্যাংকের কাছে রয়েছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার দুইশো পঁচাত্তর কোটি টাকা, যা মোট খেলাপি ঋণের অর্ধেকের বেশি বা প্রায় একান্ন শতাংশ। দেশের মোট একষট্টিটি ব্যাংকের মধ্যে বাকি ছাপ্পান্নটি ব্যাংকে খেলাপি ঋণ রয়েছে এক লাখ উনচল্লিশ হাজার সাতশো দশ কোটি টাকা, যা মোট খেলাপি ঋণের অর্ধেকের কম বা ঊনপঞ্চাশ দশমিক দুই শতাংশ। এদিকে খেলাপি ঋণের শীর্ষে দশ ব্যাংকে রয়েছে দুই লাখ দুই হাজার কোটি টাকা, যা মোট খেলাপির একাত্তর শতাংশ। বাকি একান্নটি ব্যাংকে খেলাপি ঋণ রয়েছে তিরাশি হাজার সাতাশি কোটি টাকা, যা মোট খেলাপির উনত্রিশ দশমিক ষোলো শতাংশ। প্রতিবেদন থেকে দেখা যায়, ব্যাংক খাতে খেলাপি ঋণের মাত্রা বেড়ে যাওয়ায় খেলাপি ঋণের শীর্ষ ব্যাংকগুলোতেও এর পরিমাণ মাত্রাতিরিক্ত বেড়ে গেছে। আগে শীর্ষ পাঁচ ব্যাংকে মোট খেলাপির পঁয়ত্রিশ শতাংশ ছিল, এখন তা ক্রমেই বাড়ছে। এর মধ্যে চারটি রয়েছে রাষ্ট্রায়ত্ত ব্যাংক ও একটি বেসরকারি খাতের ব্যাংক। গত ডিসেম্বরে খেলাপি ঋণের পরিমাণ আরও বেড়ে সাড়ে তিন লাখ টাকায় দাঁড়িয়েছে। ফলে শীর্ষ পাঁচ ব্যাংকে খেলাপির পরিমাণ আরও বেড়েছে। সাধারণত পাঁচ শতাংশের বেশি খেলাপি ঋণ থাকলে ওই ব্যাংককে ঝুঁকিপূর্ণ ধরা হয়।
বর্তমানে শীর্ষ পাঁচ ব্যাংকের প্রতিটিতে খেলাপি ঋণ রয়েছে চল্লিশ শতাংশের বেশি। বিশ শতাংশের বেশি খেলাপি ঋণ রয়েছে চোদ্দটি ব্যাংকে। মোট খেলাপি ঋণের মধ্যে বিরাশি শতাংশই আদায় অযোগ্য কুঋণে পরিণত হয়েছে। ফলে এসব ঋণ আদায়ের সম্ভাবনাও কম। সংশ্লিষ্টরা জানান, ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে ব্যাংক দখল করে ব্যাপক লুটপাটের কারণে ওইসব ঋণ এখন খেলাপি হচ্ছে। যে কারণে লুটপাটের শিকার ব্যাংকগুলোতে খেলাপি ঋণের পরিমাণ বেড়ে যাচ্ছে বেপরোয়া গতিতে। এর প্রভাবে ব্যাংক খাতে সম্পদের গুণগত মান ও আয় কমে যাচ্ছে, বেড়ে যাচ্ছে মূলধন ও প্রভিশন ঘাটতি, যা সার্বিকভাবে ব্যাংকগুলোর আর্থিক ভিত্তিকে দুর্বল করে দিচ্ছে। আগে আর্থিক খাতের খেলাপি ঋণ ও দুর্বলতাগুলোকে আড়াল করে রাখা হতো, যে কারণে বাস্তব চিত্র প্রকাশিত হয়নি। গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর তা প্রকাশ পেতে শুরু করে, যে কারণে এখন প্রতি প্রান্তিকেই খেলাপি ঋণ লাফিয়ে লাফিয়ে বাড়ছে।